বজ্জাত হোসেন বজ্জাত।
হ্যাঁ?
হুম।
কি কথা? কি করছেন মা তুমি? হ্যাঁ, কি করছেন মা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি মা, কি কিছু না? কি আম্মু কি করেছে খাওয়া বাদ দিয়ে তোমার? হুম, আম্মু খেলা বাদ দিয়ে তোমার সাথে কি করেছে মা? সোজানি করেছে? হুম, বলে বাবা, মা না রে, মা ওখানে কুদ্দে গেল রে। হুম, দাদু কি করে মা তোমার? হুম, দাদু কি করে? দাদু থেকে চেন নিবেন? হ্যাঁ বলেন। হুম, আরে বাবা।
নিব না, দেখেও লাভ নাই। তুমি ঘুমাচ্ছেন না, তুমি বজ্জাত হয়েছেন। তুমি ঘুমাচ্ছেন না কিছু? রাত হয় নাই? কটা বাজছে জানেন? জানেন না? এগারোটা বাজছে, এগারোটা, এগারোটা হয়। আরে আরে আরে, তেল ধরেছে তোমার, তেল ধরেছে তোমার। হুম ময়না, আগে রাতে ঘুম দিয়ে না তোমার একটু এখন তেল ধরেছে, ঘুম ধরছে না, চোখে তার ঘুম নাই। হুম জিমনি, আরে আরে বজ্জাত বজ্জাত, এই বজ্জাত বজ্জাত। মা তুমি কোলোতে আসবেন? হুম, আসো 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 আসো, ওই সাথে ঘুরে আসি, আসো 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 আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। তুমি উঠা পারছেন না, তোমার শক্তি নাই? হুম, শক্তি দেখাও, শক্তি দেখাও। উঠো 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 উঠো, আসো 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 আসো। এই বজ্জাত, এই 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 বজ্জাত, এই মা, এই মা, এই কলজা, এই পচাচল, ঘুমায় না, খালি জাগে থাকে, খালি কান্দা, আর ঘুরে বেড়া আর খাওয়া, চুপ করে থাকা নাই। পচা চুল।
ময়না, বাবা, এই বজ্জাত, এই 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 এই। হাউ। <laughs> কলজা, ময়না, দেখো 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 দেখো, তুমি রাগ হচ্ছেন এখন? কৃষক রাগ হচ্ছেন? আমি কিচ্ছু করি নাই। তুমি ঘুমাচ্ছেন না তাই খালি বকা দেছি। তুমি ঘুমাচ্ছেন না কৃষক কও? ময়না, বাবা।